সহকর্মী কখনো বন্ধু হয় না। মানুষের জীবনের বড় একটি সময় কাটে কর্মস্থলে। অফিসে সহকর্মীদের সাথে দৈনিক যোগাযোগ, আড্ডা, কাজের চাপ ভাগাভাগি, সব মিলিয়ে সম্পর্কটা অনেকটা বন্ধুত্বের মতো মনে হয়। কিন্তু বাস্তবতা হল, সহকর্মী আর বন্ধু এক জিনিস নয়। কাজের স্বার্থ, প্রতিযোগিতা, পদোন্নতি লড়াই কিংবা ব্যক্তিগত স্বার্থের কারণে সহকর্মী সম্পর্ক সবসময় বন্ধুত্বে পরিণত হয় না। কেন সহকর্মী সত্যিকারের বন্ধু হয় না? কর্মক্ষেত্রের প্রতিযোগিতা। গবেষণায় দেখা গেছে, কর্মস্থলে প্রমোশন বা সাফল্যের লড়াই মানুষকে স্বার্থপর করে তোলে। তাই সহকর্মীরা অনেক সময় সামনে হাসিমুখে থাকলেও ভেতরে প্রতিদ্বন্দ্বী ভাবতে পারে। গোপনীয়তার অভাব। বন্ধুত্ব মানে খোলামেলা শেয়ার করা। কিন্তু অফিসে বলা ব্যক্তিগত কথা অনেক সময় অন্যজন ব্যবহার করে দেয়ার ঝুঁকি থাকে। ভারতের এক গবেষণায় দেখা গেছে, 42% কর্মী সহকর্মীর কাছে শেয়ার করার জন্য ক্ষতির কারণ হয়েছে। প্রকৃত সহানুভূতির অভাব। গবেষণায় দেখা গেছে, সহকর্মীরা অধিকাংশ সময় প্রফেশনাল সৌজন্য দেখালেও সেটা ব্যক্তিগত জীবনের গভীর বন্ধুত্ব নয়। স্বার্থের দ্বন্দ্ব। এক অফিসে কাজ মানেই একই রিসোর্স, বোনাস বা সুযোগ ভাগাভাগি। বাংলাদেশে করা এক জরিপে দেখা গেছে, 64% কর্মচারী মনে করেন সহকর্মীরা চাপের সময়ে নিজের স্বার্থটাই আগে দেখে। পদমর্যাদার পার্থক্য। সহকর্মীর মধ্যে কেউ সিনিয়র, কেউ জুনিয়র। এক্ষেত্রে খোলামেলা বন্ধুত্ব হয় না। জুনিয়ররা ভয় পায়, আর সিনিয়ররা পেশাদার সীমারেখা টেনে রাখে। তাহলে কিভাবে ভালো সম্পর্ক রাখা যায়? সহকর্মীরা জীবনের গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু তারা সবসময় প্রকৃত বন্ধু নয়। কর্মক্ষেত্রের প্রতিযোগিতা, স্বার্থ ও পদমর্যাদার কারণে সম্পর্ক ভিন্ন মাত্রায় গড়ে ওঠে। তাই সহকর্মীর সাথে সম্পর্ক রাখুন সৌজন্য ও পেশাদারিত্বের ভিত্তিতে, কিন্তু ব্যক্তিগত বন্ধুত্বের জায়গায় ভুল করবেন না। সহকর্মীকে বন্ধু ভেবে ভুল করলে হতাশা আসতে পারে, কিন্তু স্বাস্থ্যকর সম্পর্ক রাখা সম্ভব কিছু নিয়ম মানলে। প্রতিযোগিতাকে ইতিবাচক রাখুন। উন্নতি করতে হবে, কিন্তু সেটা হিংসা দিয়ে নয়, নিজের যোগ্যতা দিয়ে। সহযোগিতা করুন। সহকর্মী বিপদে পড়লে সাহায্য করুন। এতে কাজের পরিবেশ ভালো হবে। পেশাদার সীমারেখা মানুন। ব্যক্তিগত জীবনের সবকিছু শেয়ার করবেন না। কাজ সংক্রান্ত বিষয়ে সীমাবদ্ধ থাকুন। পারস্পরিক সম্মান বজায় রাখুন। কারো কাজ বা অবস্থান ছোট করবেন না। এতে আস্থা তৈরি হবে। পেশাদার নেটওয়ার্ক গড়ে তুলুন। সহকর্মীকে বন্ধু ভেবে ভরসা না করে তাদের সাথে কাজের স্বার্থে সম্পর্ক গড়ে তুলুন।